শখের ছাদ বাগান থেকে ফ্রিতে অনেক শাকসবজি আর ফলমূল পেয়ে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার শখের ছাদ বাগান থেকে আপনাদেরকে স্বাগত। সকাল সকাল মিষ্টি রোদে চলে এসেছি ছাদ বাগানে। দেখা যাক আজ কী কী সংগ্রহ করতে পারি। প্রথমে ছাদ বাগানে এসে নজর পড়ে গেল কাঁচামরিচের ওপর। দেখি গাছ ভর্তি কাঁচামরিচ থোকায় থোকায় ধরে রয়েছে। সবগুলো কাঁচামরিচ একদম পুরো হয়েছে এবং এই মুহূর্তে যদি কাঁচামরিচগুলো না তুলে নিই তাহলে দু একদিনের মধ্যে এগুলো পেকে লাল টুকটুকে আকার ধারণ করবে। আর এজন্য গাছের মধ্যে যতগুলো কাঁচামরিচ ছিল সবগুলো তুলে নেওয়ার চেষ্টা করলাম। মাশাআল্লাহ, দেখুন কতগুলো কাঁচামরিচ তুলে ফেলেছি। ছাদ বাগানে আসতেই প্রথমে লাউ এবং টমেটোর উপর নজর পড়েছিল, তাই এগুলো আমি তুলে নিয়েছি। আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে লাউ হয়েছিল। আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ছাদ বাগানে একটি মাত্র লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে লাউ সংগ্রহ করেছি। এখনও অবধি সেই লাউ গাছ থেকে লাউ সংগ্রহ করেই যাচ্ছি। তবে লাউগুলো একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর হয়তো বেশি পাওয়া যাবে না, দু তিনটার মতো পাওয়া যাবে। তবে আমাদের ছাদ বাগানে বর্তমানে মরিচের গাছে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। শুধুমাত্র একটা গাছ থেকে মরিচ উঠালে এরকম একটা ডালা ভর্তি হয়ে যায়। শখের ছাদ বাগান থেকে মরিচ সংগ্রহ করে মরিচের চাহিদা খুব সহজেই মেটানো সম্ভব হয়। দেখুন মাশাআল্লাহ কী পরিমাণে সুন্দর সুন্দর কাঁচামরিচ আমি তুলে নিলাম এক ডালা ভর্তি করে। আমাদের ছাদ বাগানের শাকসবজি ফলমূল সব কিছুই যেন অন্যরকম স্বাদ লাগে। শাকসবজি ফলমূলের পাশাপাশি রয়েছে আমাদের ছাদ বাগানে হাজারি গোলাপের গাছ। বেশ কয়েকটা গোলাপের গাছ রয়েছে, যে গোলাপের গাছগুলোতে প্রচুর ফুল হয়। এইগুলো হচ্ছে আমাদের শখের ছাদ বাগানের গাছগুলো। আর এইটা হচ্ছে লাউয়ের গাছ। আরও বেশ কয়েকটা লাউ রয়েছে। একটা মাত্র গাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিমাণে যে রেজেক দিবে কখনো কল্পনাও করতে পারিনি। এগুলো হলো আমাদের স্ট্রবেরি গাছ। এই স্ট্রবেরি গাছগুলো থেকে প্রচুর পরিমাণে স্ট্রবেরি পেয়েছিলাম গত বছর। এখন চলুন আমার ছাদ বাগানে কী কী গাছ রয়েছে আপনাদেরকে এক নজরে একটু দেখে নেই। এই যে বড় বড় টবগুলো দেখছেন, এই টবগুলো কিন্তু আমরা বাড়িতে নিজেরাই তৈরি করেছি। আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের নিজেদের বানানো টবেই লাগানো। বেশ কিছু গাছ রয়েছে যেগুলো বস্তা বা বালতিতে লাগানো রয়েছে অস্থায়ীভাবে। ইনশাল্লাহ একদিন না একদিন এই বস্তা বা বালতির গাছগুলো আমি আমাদের নিজেদের বানানো টবেই উঠিয়ে নেব। শখের বশে মানুষ কত কী না করে। শখ করে মানুষ যেগুলো করে সেই প্রত্যেকটা কাজই অনেক সুন্দর হয়ে থাকে। আমাদের এই সুন্দর ছাদ বাগান আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। সে সাথে ইদানিং পাড়া প্রতিবেশী অনেকেই চলে আসছে আমার এই ছাদ বাগান দেখতে। অনেকেই দেখে বলছে, বাহ, খুব সুন্দর ছাদ বাগান করেছো তো তুমি। তখন কী যে ভালো লাগে, যেন মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর ছাদ বাগান যেন সবার পছন্দ হয়। আমাদের ছাদ বাগানে মোটামুটি সব রকমের গাছ রয়েছে।
বর্তমানে মরিচ গাছগুলো থেকে প্রচুর পরিমাণে মরিচ সংগ্রহ করতে পারছি। ছাদ বাগানের ছোট্ট ছোট টবেই কিন্তু আমরা এই মরিচ গাছগুলো লাগিয়েছি। মাশাআল্লাহ, ছোট ছোট টবে এই মরিচ গাছগুলো এত সুন্দর বেড়ে উঠেছে, সেই সাথে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। মরিচ গাছগুলো কিন্তু খুব অল্প মাটিতে বেড়ে উঠতে পারে, এর জন্য খুব বেশি মাটির প্রয়োজন হয় না বা খুব বড় টবের প্রয়োজন হয় না। প্রত্যেকটা মরিচই তোলার উপযুক্ত হয়েছে, তাই আমি আমার সবগুলো গাছ থেকে আজ মরিচগুলো সংগ্রহ করে নেব। মরিচ তুলতে তুলতে আমার পুরো হাত ভর্তি হয়ে গিয়েছে। এইটা সবচেয়ে বেশি খারাপ লাগে, মরিচ উঠাতে গিয়ে মরিচের ডালটাই ভেঙে যায়। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। ফ্রিতে কতগুলো মরিচ পেয়ে গেলাম নিজের শখের ছাদ বাগান থেকে। একটু যত্ন আর ভালোবাসায় এই গাছগুলো কত ফলমূল আর ফুল দিয়ে থাকে। এইটা বেলি ফুল গাছ, যখন গাছ ভর্তি বেলি ফুল ফোটে তখন গন্ধে বাগানটা মোমো করে। এদিকে রয়েছে কলা গাছ। কলা গাছের নিচে লাগিয়েছি প্রচুর ঢেঁড়সের বীজ, আর সেই বীজ থেকে সবেমাত্র গাছ বেরিয়েছে। যদিও এই গাছগুলো এখানে রাখা যাবে না, তাহলে কলা গাছের ক্ষতি হয়ে যাবে। দেখা যাক এই ঢেঁড়সের ছোট ছোট চারাগুলো আমি কোথায় লাগাই। এদিকে আরও কিছু গাছ রয়েছে, যে গাছগুলো আমার পানির অভাবে প্রায় শুকিয়ে রয়েছে। ইদানিং খুব গরম আর রোদ যাচ্ছে। দেখুন আমার গাছগুলো প্রায় মৃত, পাতাগুলো একদম নেতিয়ে পড়েছে। এদিকে খঞ্জনের ডাল থেকে যে ডালগুলো বেরিয়েছে প্রত্যেকটা ডাল একদমই সতেজ রয়েছে মাশাআল্লাহ। এই যে আমার শখের স্ট্রবেরি গাছগুলো প্রায় মৃত, পানি না পেয়ে এই গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে। খুব দুঃখজনক ব্যাপার। দেখা যাক পানি দিলেও হয়তো এগুলো আর ঠিক হবে না। আমার অনেক শখের স্ট্রবেরি গাছ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।